আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি দেশি শিং মাছের পোনা চাষ করতে চান? তাহলে আপনাদের জন্য বর্তমান রয়েছে 500 পিসে কেজি, 1000 পিসে কেজি দেশি শিং মাছ। যে শিং মাছগুলো চাষে আপনারা সফল হতে পারেন। এই মাছগুলা শীতকালীন ভালোভাবে বা সফলভাবে চাষ করা যায়। এই মাছগুলা আপনি আমাদের এখানে বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। অবশ্যই আমাদের এখান থেকে অরিজিনাল দেশি শিং মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষিবারা, শিং মাছ চাষের লাভবান হওয়ার প্রধান কারণ হলো এগুলা ফিট খাবারের উপর নির্ভরশীল। ফিট খাবার খাই বলে এই মাছগুলো মাত্র 6 মাসে বাজারে বিক্রি করতে পারবেন। 6 মাসে 10 থেকে 12 পিসে কেজি আসবে আমাদের এই দেশি শিংগুলা। তো চাষিবারা, দেশি যে শিং মাছগুলো রয়েছে এগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে নেওয়ার সুব্যবস্থা রয়েছে। তো চাষি ভাইরা, দেশি যে শিং মাছগুলো রয়েছে এগুলা মূলত রাত্রে খাবার খায়, বা আপনারা বুড়ে দিতে পারেন বা রাত্রে খাবার দিতে পারেন। তো চাষি ভাইরা, দেশি আমাদের এই শিং মাছগুলো অল্প দিনে বাজারে বিক্রি করতে পারবেন। এই মাছগুলোর ভালো বাজার মূল্য পাওয়া যায়। তো চাষি ভাইরা, দেশি যে শিং মাছগুলো রয়েছে এগুলা প্রতি শতাংশে 1000 পিস চাষ করতে পারবেন। এগুলা মাটির নিচে লেয়ারের মাছ, এগুলা এক জায়গায় গর্ত করে বা দলবদ্ধ হয়ে থাকতে পছন্দ করে, তাই অতি ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, দেশি যে শিং মাছগুলো রয়েছে এগুলার সাথে আপনার মিশ্রভাবে বিভিন্ন মাছ চাষ করতে পারবেন, যেমন থাই জাতের পাঙ্গাস বা মনোসেক্স তেলাপিয়া। তো চাষি ভাইরা, দেশি শিং মাছ চাষের প্রধান বৈশিষ্ট্য হলো এই মাছগুলা পুকুরে চাষ করা একদম সুবিধা, কিন্তু এই মাছগুলা বিক্রি করাও সুবিধা। অনেকে বলে এই মাছ বিক্রি করা অনেক ঝামেলা, আসলে তা নয়। যদি এক সাইজের মাছের পোনা ক্রয় করেন বিক্রি করা সুবিধা হবে। তো চাষি ভাইরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও মাছের পোনা ক্রয় করুন।